পালা তুই এখান থেকে, পালা পালা তুই এখান থেকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই সাতটার মতো। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন বসে পড়েছি চা আর রুটি খেতে। প্রত্যেক দিন এই সকালবেলা চা আর রুটি না খেলে না মনে হয় যেন খিদে খিদে পেয়েছে, সেই কারণে এসে দেখো বসে পড়েছি চা আর রুটি নিয়ে। সবাই বলে যে সকালবেলা কি করে এত খাবার খেতে মন করে কি জানি বাবা, কিন্তু আমার আবার সকালবেলাতে না খেলে আবার চলবে না। বাবার বাড়ির অভ্যাসটা না এটা একদমই ছাড়া যাচ্ছে না। আসলে ছোটোবেলাকার অভ্যাস তো ছাড়তে একটু পরিমাণ সময় লাগবে, তবুও ছেড়ে কি করব। এখানে তো আর খাবার খেতে বারণ নাই, যখন যেটা মন করে তখন সেটা খাও। যদি হ্যাঁ বারণ থাকতো এটা খেও না সেটা খেও না, তাহলে একটু ছাড়ার অভ্যাসটা করতাম। কিন্তু দেখছি যেহেতু বারণ নাই, তো আমি কন্টিনিউ চালিয়ে যাই আর কি। যখনই যেটা পাই তখনই সেটা কিন্তু খাই। একবারে এক গাদা জিনিস খাই না ঠিকই, কিন্তু যখন যেটা পাই টুকটাক কিন্তু মুখ চলতেই থাকে আমার সারাদিন। আর এদিকটাতে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরটাকে চলে এসেছি একটু বা ঝাড়পোছ করতে। ঝাড়পোছ বলতে এই যে দেখো এই জানলার এই সাইডটাতে কালকে একটু বিকালবেলা দিকে বসেছিলাম, বসে থাকতে থাকতে দেখছি জানলাটাতে অনেক পরিমাণ ঝুল হয়েছে। তো কালকে আর ভাবলাম যে আমি স্নান টান এখন করে নিয়েছি, এখন আর আমি এগুলোকে পরিষ্কার করব না, কালকে সকালেই এগুলোকে আমি পরিষ্কার করব। সেই জন্য এই যে দেখো চাটা খেয়ে এই দিকটাতে চলে এসেছি আমি এগুলোকে পরিষ্কার করতে। আর ওই সাইডে মা আজকে বানাচ্ছে মুড়ি খাবার যেটা হবে সেটা। মা কিন্তু একটা নতুন কিছু জিনিস তৈরি করছে যেটা আমি কিন্তু একদমই জানি না। তো চলো তোমরা দেখে নেবে যে মা নতুন কিছু জিনিস কি তৈরি করেছে। আগে আমি এটাকে ভালো করে ঝাড়পোছ আর কি করে নিই, মানে এখানটাতে প্রচুর পরিমাণে ঝুল হয়েছে, এখানটাতে কেউ যদি বসে বা দাঁড়িয়ে থাকে তাহলে সে ভাববে যে এরা বাবা ঘরে কেউ নাই না কি রে, এত পরিমাণ ঝুল হয়েছে যে কেউ ঝাড়েইনি। সেই কারণে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর জানলার এই কপাটগুলো তো অনেক পরিমাণ দেখলাম ঝুল হয়েছে, সেই জন্য এই যে দেখো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর উপরের দেয়ালগুলোতে আমি এসেই একদিন ঝেড়েছিলাম ঝুলগুলো, দিয়ে দেখছি অতটাও বেশ আর কি ঝুলটা নাই। আর আজকে কাঁথাগুলো না অনেক পরিমাণ তোলা হয়েছে। তোলা হয়েছে বলতে মা বলল যে ছোট ছোট পাতলা কাঁথা আছে কি না দেখতে। তো আমি এই যে দেখো এই গদিটাকে তুলে পর নিচে রেখেছিলাম, আর এটা তোলা তো চারটিখানি ব্যাপার না, এত গোদা ঘোতল নিয়ে পড়ে আছে যে কি বলবো, লেদা কাঠের মতো, এই দিক থেকে ওই দিক সরছে না, আর এদিক থেকে এদিক সরাতে একবারে দমটা বেরিয়ে যাচ্ছে, এত পরিমাণ মানে ভারী যে কি বলবো। তো মাকে প্রথমেই বলেছিলাম যে আমি এটার তলে হয়তো কাঁথা নেই, ছোট ছোট কাঁথা, এখন যেহেতু শীত পেরিয়ে গেছে অত মোটা মোটা কাঁথা তো আর নেওয়া যাচ্ছে না, সেই জন্য মা বলছে পাতলা কাঁথাগুলো যদি থাকে খাটের তলে। আর আমার সেরকম একটা মনে থাকেনি যে এটার গদির তলে থাকতে পারে, সেই জন্য আমি একবার ভালো করে চেক করে নিলাম যে হ্যাঁ থাকতেও পারে, আমার অতটাও ঠিক মনে নাই।
আর এটা হচ্ছে বাগাতে বাগাতে না আমার দমটা একবারে নাজেহাল হয়ে গেল। তো এই দিকটাতে দেখো তারপর হচ্ছে ওইদিকে মানে যা হোক করে আমি হচ্ছে গদিটাকে সেট করলাম। তারপর হচ্ছে এই যে দেখো আমি বিছানার চাদরটা মেলে দিয়েছি, আর গদিটার উপরে কিন্তু এই বিছানার চাদর মেলা থাকে, তারপর আর কিছুই দিইনি। তো সেই কারণে এই যে দেখো বিছানার চাদরটাকে আমি ভালোভাবে একটা চিরুনি দিয়ে না ভালো চারিপাশটা আর কি চেপে দিচ্ছিলাম, যাতে বিছানার চাদরটা আর হচ্ছে কেউ টেনে নামলে না নেমে যায়। সেই কারণে প্রচুর পরিমাণে অসুবিধা হয়। আর এমনিতেও এটা যদিও টেনে নেমে আসে না, তো তাও একটু ভালোভাবে আর কি পাশটা চেপে চেপে দিচ্ছিলাম। তো এই দিকটাতে দেখো আমি আবার যে উঠেছিলাম না বিছানার এইখানটাতে, তো গদিটা যেহেতু অনেক পরিমাণ নরম ছিল তো একটু মানে ডোবা ডোবা হয়ে গেছিলো, সেই কারণে আমি আবার ঠিক করে এখন চলে এসেছি এই যে দেখো মুড়ি খাওয়ার জন্য। আর আজকে মুড়ি খাবার স্পেশাল বলতে এই যে দেখো আলু সিদ্ধ হচ্ছে, সেই আলু সিদ্ধটাও একটু বেসনে দিয়ে আর কি তেলে ভাজার মতো মানে পকোড়ার মতো করা হয়েছে, তো সেটাই আর কি নতুন রেসিপি। আর হচ্ছে আলু সিদ্ধ, তো আলু সিদ্ধ দিয়ে মুড়ি হলো তো আর কিছুই সেরকম চাই না। আর ওই দিকটাতে দেখালামই তো যে শসা ছিল, লঙ্কা ছিল, যে যার মন খুশি নিতেই পারে। তো মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই টান করার পর চলে এসেছি সোজা রান্নাঘরে, যে রান্নার কি হবে সেটা দেখার জন্য।
স্নান
তো অলরেডি আমি রান্না দেখো হাফ হাফ হয়ে গেছে। এই যে দেখো এটা হচ্ছে সেই পাট শাক, তো এদিকে হচ্ছে আর এই যে দেখো এটা চিনতে পারছো, এটা হচ্ছে নিম পাতা। তো একবারে যাতে বলে অখাদ্য জিনিস, তো কিছু কিছু মানুষের অনেক প্রিয়, যেমন আমাদের বাড়িতেই আছে অনেক প্রিয়, তবে আমার আর ভাইয়ের কিন্তু চলবে না। এই যে দেখো নিম ছেঁচকি যেহেতু বলে, সেই জন্য এই যে দেখো মানে বেগুনগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। আর এদিকটাতে প্রেশারটাতে বসেছিলাম একটু আলু দিয়ে ডাল। তো বাড়িতে আমাদের চারজন মেম্বার, চারজন মেম্বারের থেকে আলাদা আলাদা খাবার সবার জন্য আর কি। আর এদিকটাতে দেখো তারপর চলে এসেছি এই যে ছাদকে, যে স্নান করেছিলাম সে কাপড়গুলো রয়ে গিয়েছিলো, আর হচ্ছে মাও করেছে তো সেই সব কাপড়গুলো রয়ে গিয়েছিলো। আর দু একটা জামা হচ্ছে ভাইয়ের কাচতে দেওয়া হয়েছিল, তো সেগুলোকেই দেখো আমি নিয়ে চলে এসেছি এগুলোকে রোদে দেওয়ার জন্য।
আর
আর আজকের রোদটা না বেশ আর কি ভালো না, রোদটা বেরোচ্ছিলো না, তো ওয়েদারটা বেশ ভালো ছিল, না ছিল রোদ না ছিল মেঘলা, তো বেশ ভালোই লাগছিলো। আমি তো একবার করে ভাবছিলাম যে আমি যে এখন মেলে যাচ্ছি, আবার না একটু পরে এসে আমাকে তুলতে হয়, কারণ মেঘটাও এই যে দেখো একটু কালো কালো করে আসছে, আবার এক একবার করে সে রোদ দিচ্ছে। তো সেই ব্যাপারটা দেখে ভাবলাম যে চলো এখন হচ্ছে মেলে দিয়ে যাই, রোদটা দিচ্ছে, ভালোভাবে না শুকালেও জলটা তো টেনে নেবে, তাহলে আবার ঘরে যেয়ে মেলতে পারবো, সেই কারণে।
আর এই যে
দেখো আমি দেখতেই পাচ্ছ একটা জামার উপর বা একটা শাড়ির উপর এক গাদা একটার পর একটা আর কি জিনিস দিয়েই যাচ্ছি। আর যেহেতু আগেই বললাম যেহেতু কম জিনিস, তো সেই কারণে হচ্ছে একটার পর একটা চাপাচাপি করে দিয়ে দিচ্ছি, যেহেতু যে আনতে আসবে বিকালবেলাতে শুকিয়ে যাওয়ার পর তার সুবিধাই হবে এক জায়গায় থাকতে। আর সেগুলো যদি আলাদা আলাদা করে দেওয়া হয় তবে সেগুলো কিন্তু আবার এদিক থেকে একটা নিতে হবে, ওই দিক থেকে একটা নিতে হবে। তো সেই কারণে এই যে দেখো সব কিছুটা কমপ্লিট করে এখন চলে গেছি নিচে। আর নিচে যে এখন রান্না হয়ে গেছে কমপ্লিট। তো রান্নাতে ছিল এই যে দেখো পাট শাক বললামই তো, আর আলু দিয়ে ডাল, আর হয়েছে পেঁয়াজ পোস্ত।
আর একটা জিনিস হয়েছিল, ওই যে দেখো নিম বেগুন দিয়ে ভাজা, তো সেইটা তো আমি পাতে কেন একবারে অনেক দূরেই আছে যেগুলো আমি নিইনি।
তো ওই
ওই জন্য আগেই বললাম যে আমাদের বাড়িতে চারজন মেম্বার, তো চারজনের চার রকম আর কি রান্না করতে হয়। আর এই সাইডটাতে দেখো একদমই সন্ধ্যাবেলা হচ্ছে বসে পড়েছে মা, এক গাদা বাসন ছিল, সেই এক গাদা বাসনকে নিয়ে জল বুলাতে। তো প্রথমে আমি মা আর কি আটা মাখতে গিয়েছিলাম, তো আটাটা মেখে দিয়ে তারপর বললাম মাকে যে মা তুমি হচ্ছে বেলে দাও আর আমি এই সাইডটাতে বাসনগুলোতে জল বুলিয়ে নিচ্ছি। তো মা হচ্ছে কতকগুলো জল বুলিয়েছিল আর আমি তারপরে এই যে দেখো এই দিকটাতে বসে পড়েছি জলটা বুলাতে। আর এই দিকটাতে একটু পরিমাণ লাইটের সমস্যা আছে, আর আমি এটা সামনের দিকের হয়ে ক্যামেরাটা করছি, তো মানে সামনে দিয়ে একটা জায়গাতে বাসনের উপরে আমি ফোনটা নামিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে এই যে দেখো ভিডিওটা একটু কীরকম কালো কালো এসছে, আর যেহেতু বাইরের সাইডটা অন্ধকার হয়ে গেছে সেই জন্যই তো আরও কালো কালো আসছে, একটু মানিয়ে নিও প্লিজ আমার জন্য।
তো এক
আর এই যে দেখো এই দিকটাতে আমি এখন জলগুলো ভালোভাবে বুলিয়ে নিচ্ছি, আর বাইরের দিকটা একবার করে লক্ষ্য করছি যে কেউ আসছে কিনা।
আর
আমার আবার একটুতেই আর কি আচমকা তিড়কে যাওয়ার অভ্যাস আছে, সেই জন্য বারে বারে আমি ওই দিকটা দিয়ে তাকাচ্ছি যে কেউ আসছে কিনা। সেই কুকুরগুলো হয় না একবার করে এসে সেই শাড়ি টানবে আর টানবে, তো সেই কারণে এই যে দেখো একবার করে দেখছিলাম। আর ওই সাইডটাতে দেখতে দেখতে দেখছি এই যে দেখো ভাই এসছে, তো ভাই এসে বলছে ও বাবা তুমি হচ্ছে ভিডিও করছো। দিয়ে প্রথমে আর কেউ দেখেনি, ক্যামেরাটা অতটা লক্ষ্য করেনি, তারপর ওইখানকে চলে যাবার পর বলছে বলছে তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করছি। তো তারপর এদিকটাতে দেখো যে বললাম না মাকে বললাম যে তুমি এই রুটিগুলো বেলে দাও, তো মা এদিকটাতে বসে গিয়েছিলো রুটিগুলোকে বেলতে, আর আমি বসে গিয়েছিলাম টিভি দেখতে, কারণ একটা জমজমাট আর কি ইন্টারেস্টিং সিরিয়াল চলছিল, তো সেটা আর কি মিস করা যাচ্ছিল না, সেই জন্য এদিকটাতে আমি বসে গেছি।
ওই যে
প্রথমে বললাম যে আমার তো বাসনগুলো জল বুলানো হয়ে গেছে, তাহলে দাও আমি হচ্ছে বেলে নিচ্ছি। তো মা বলল না আমি হচ্ছে যেহেতু শুরু করেছি তাই আমি শেষ করব। তখন বললাম যে বাস তাহলে তুমি বেলো আর আমি হচ্ছে বসে বসে আমরা টিভি দেখি। তো মা এই যে দেখো এখন বেলছে, আর মা বেললে একটু ভালোই হয়, আগেও বলেছি যে মা বেললে রুটিগুলো বেশ ভালোভাবে ফুলতে চায়, আর আমি বেললে একটু পাতলা করে বেলি তো তাই অতটাও রুটি ফুলতে চায় না, আর রুটিগুলো না চিমড় হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, টানতে গেলে আর ছিঁড়া যায় না। সেই কারণটাতে মা মোটা করে বেলে সেই কারণে ফুলে না ফুলে তাও নরম থাকে, আর আমি হচ্ছে পাতলা করে বেলি সেই কারণে হচ্ছে চিমড় হয়ে যায়। আর তারপর এই দিকটাতে দেখো চলে এসেছি আমি যে বাসনগুলোকে জল বুলিয়েছিলাম সেই বাসনগুলোতে জল বুলাতে, আর জল বুলাচ্ছি আমি এই দিকটাতে, আর এই সিঁড়ির এখানটাতে আমি স্ট্যান্ড দিয়ে ফোনটাকে নামিয়ে রেখেছিলাম। তো ফোনটাকে নামিয়ে রাখতে মা হচ্ছে যতক্ষণ আমি এই বাসনগুলোকে রেখেছি ততক্ষণ হচ্ছে মা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আর এরকম কেউ যদি আমি কাজ করি সেগুলো যদি আমার চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে না, আমার প্রচুর পরিমাণে লজ্জা পায়, আর সেই জিনিসটা ভালোভাবে হয়ও না। তোমরাই দেখতে পাবে এক একটা জিনিস আমি রাখছি ঠিকই, কিন্তু আর একটা জিনিস উল্টে পড়ে যাচ্ছে আর কি। তো সেই কারণে আমার প্রচুর পরিমাণে আর কি ইয়া লাগছিলো, তাই আমি মাকে বকা দিয়ে বললাম মা তুমি যাও না ঘরটার ভিতরে, আমার একদম না ভাল লাগছে না।
আর জিনিসগুলো রাখছি আর কাজের আমার হেরিফেরি হয়ে যাচ্ছে। তো মা বলছে তুই আস্তে আস্তে কাজটা কর, আর না হলে তো এরকমই হবে। আমি বলছি আস্তে আস্তেই তো করছি, উলট পালট কথাই করছি, তাও যদি পড়ে যায় সেটা কি আর আমার দোষ? তো মা বলছে না একটু আস্তে আস্তে কর তাহলেই দেখবি ঠিক আছে। আর এদিকটাতে দেখো নিচে পড়ে গিয়েছিলো সেটাকে আমি কুড়াচ্ছি। আর সব থেকে বেশি কেন পড়ে যায় জানো তো, এই যে মাঝের যেটা থেকে দেখো এই ডাম্বু চামচ হাতা খুন্তি যেগুলো রেখেছিলাম, যেটাতে এই বাটি রাখার খাঁচাটাতে ওইখানটাতে আর কি সব এই ডাবু চামচ এগুলো রেখেছিলাম। তো এগুলো রাখার কারণে না এই বাটিগুলো রাখতে গেলেই সবসময় উল্টি হয়ে পড়ে যায়। সেই কারণেই মা বলছে যে ওই ডাবু হাতা চামচগুলো ওগুলো উপরের সাইডটাতে করে দে, তাহলে দেখবি আর পড়বে না। তো যখনই ওরকম করলাম তারপর দেখলামই হ্যাঁ যে আর পড়লো না ঠিকই। তো তারপর এই যে দেখো এটা রাখতে গেলাম, তারপর একটা থালা রাখতে গেলাম, দিয়ে আবার উল্টি হয়ে গেল, আবার নিচে পড়ে গেল ঢাই করে। তখন আমি তখন মাকে ওই যে দেখো জোরে বোকা দিয়ে দিয়ে বলছিলাম মা তুমি যাও না বা ঘরের ভিতরকে, তুমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো বলে আমার একটাও কাজ হচ্ছে না, সবগুলো উল্টে মানে উল্টি হয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, একটা কাজও আমি ঠিকঠাকভাবে গুছিয়ে করতে পারছি না। তো মা বলছে আমার সাথে সঙ্গে আমি তো তোর গুছানোটা দেখছি। আমি বলছি না তোমাকে অত দেখতে হবে নি, তুমি ঘরকে যাও। তো এটাতে আবার কেউ খারাপ মাইন্ড করো না, আমি কিন্তু মানে মায়ের সাথে এরকম টাইপেরই কথা বলি আর মাও আমার সাথে এরকম টাইপের কথা বলে, তাই আমরা কেউ কিছু মনে করিনি। তো তোমরা আবার কেউ উল্টোপাল্টা কমেন্টও করো না আর উল্টোপাল্টা ভেবেও বসে থাকো না যে শাশুড়ি মাকে কী সব বলছে রে বাবা। আমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক অনেক মিষ্টি আর অনেক মধুর, আগেও বলেছি হয়তো ভিডিওতে আর এখনও বলছি। তাই আমাদের সম্পর্কে যেন কারো নজর না লাগে। আর আমি সারা জীবন তো এরকমই থাকবো, আর আমি আশা করি যে শাশুড়ি মাও আমার সারা জীবন এরকমই থাকবে, অনেক মিষ্টি আর অনেক মধুর। তো এই দিকটাতে দেখো ওই দিকের সব কাজগুলো কমপ্লিট করে এই দিকটাতে চলে এসেছি। ওই যে দুপুরে যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলোই এখন বিকালবেলা তুলে নিয়ে এসেছি। তো সেগুলো একবার মানে গোছ করে রেখা রাখা হয়নি, শুধুমাত্র যেরকম তুলে নিয়েছিলাম সেরকমই হচ্ছে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। তো এগুলো দেখো এখন গোছ করেও তো রাখতে হবে, নাহলে এরকম পড়ে রয়ে থাকলে পড়ে রয়ে যাবে সেই কারণটাতে। আর এদিকটাতে দেখো গামছাটার উপরে দিতে যাইনি, গামছাটা যেহেতু হালকা ভিজা ছিল সেই জন্য এই দেখো আলনাটার উপরেতেই দিয়ে দিচ্ছে। আর এরকম করে গোছ করে রাখলে সকালবেলা কিন্তু যখন স্নান করবো তখন কিন্তু নিতে বেশ ভালোই লাগে, কারণ হচ্ছে একবারে গোছ করা থাকে আর সকালবেলাতে সেই খুঁজতে হয় এটি কোথায় সেটি কোথায় এটি কোথায়, এই জন্য আর কি নিতে বেশ ভালো সুবিধাই হয়। সেই জন্য এই যে দেখো সব জিনিসটা ভালোভাবে আমি গোছ করে রেখে দিচ্ছি। আর ওই দিকটাতে আমি হচ্ছে কেমন করে ক্যামেরাটা রেখেছিলাম প্রথমে যেটা দেখলে, হাফ দেখি যখন এডিট করতে বসি তখন দেখি মুন্ডুটা উড়েই গেছে। তো এই দিকটাতে দেখো এখন ভালোভাবে ঠিকঠাক দেখে পর রাখলাম যে হ্যাঁ ঠিকঠাক ভিডিওটা আসছে তো, তখন দেখলাম যে না ঠিকঠাকই ভিডিওটা আসছে। জানো তো আগের থেকে আমি না অনেকটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছি। এখন মনে হয় আমার যেরকম আছে আমি কিন্তু সেইটুকুকেই হচ্ছে গুছিয়ে বাগিয়ে রাখবো। সেই কারণে হচ্ছে দেখো যেইটুকু পারি আর কি সেইটুকুই হচ্ছে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি না কতটা ভালো হয়, তবু আমার মনে হয় যে এটুকুই আমার কাছে ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।